বন্ধুরা, অনেকে বলেন কুরিয়ারে যে গাছের দাম বেশি, দেখুন এত বড় বড় গাছ আমি কুরিয়ারে পাঠাই। ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস, গাছটা দেখতে হবে, ঝোপালো সুন্দর একদম। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা আটটা ডাল, উপরেও সাব ব্রাঞ্চ, এত বড়, এই যে গলা অবধি লম্বা। এরকম গাছ আমি কুরিয়ারে পাঠাই। এটা যাবে উড়িষ্যা এই গাছগুলো। এরকম একটানা এরকম আটখানা গাছ যাবে। এই যে কটল গোল্ড, কেমন মোটা ম্যাচিওর গাছ, দেখুন প্যাকেটটা দেখতে হবে, এরকম বড় প্যাকেট। তো এই সমস্ত চারা আমি কিনে বিক্রি করি, আমার তৈরি করা নয়, বাইরে থেকে আনতে হয়, মহারাষ্ট্র থেকেও নিয়ে আসি। এই নার্সারি, অনেক নার্সারি থেকে নিতে হয়। এটা কাটল গোল্ডের দেখুন বড় চারা। তো এরকম চারাই আমি কুরিয়ারে পাঠাই। এটা একটু ছোট টাইপের হলেও দেখুন মেচুয়ার এবং হেলদি চারা। অনেকে বলেন দাম বেশি, দাম বেশি কারণ যে মোটা ম্যাচিওর। এইসব চারাগুলো সংগ্রহ করতে আমাকে কুরিয়ার খরচা, আনা, পরিচর্যা করা অনেক পরিশ্রম করতে। এই যে পাঞ্জাব মালটা, এই গাছটা একদম কেউ নিত না, আমাকে নিজের হাতে তৈরি করতে হয়েছে গাছটা। মোটামুটি 6 কিলো মাটি হবে। তো এরকম বড় বড় চারা আমি বিক্রি করি। এই যে ইন্ডিয়ান, সর্বোপরি ইন্ডিয়ান সিকিম মৌসুমি দেখুন আমার মাথা ছাড়িয়ে যাচ্ছে। এটা 6 ফুট হাইটের গাছ, এরকম ম্যাচিওর প্ল্যান্ট। এই যে মোটা গোড়া মোটা দেখুন। হ্যাঁ, দাম বলি না, কারণ হচ্ছে পাইকারি খুচরোর একটা ব্যাপার থাকে, যারা অনেকগুলো অনেক নেবেন তাদের কাছে একটু দাম কমই হয়, যারা কম 2-1 পিস নেবেন তাদের কাছে সেরকমই হয়। কারণ কুরিয়ার প্যাকিং চার্জটা আমি নিই না, প্যাকিং চার্জ সবাই নেয়, আমাকে কুরিয়ার খরচাটা নিতে হয়। এটা যাবে উড়িষ্যায়, এই 8 পিস গাছ। ওনাকে আবার 1 পিস গিফট দিতে হয়েছে, নিউ সেলার মৌসুম্বিগুলো। তো এরকম ধরনের গাছ যাবে, তো উনি নিচ্ছেন এতগুলো গাছ। তো এইরকম গাছ আমার কুরিয়ার প্যাকিং হয়। আমি কুরিয়ার প্যাকিং এর আগে প্যাকিং করাটা দেখিয়েছি, কিছু ছবিও দিয়েছিলাম, আমি ভিডিওতে অ্যাড করলাম এই অপশানটা।